হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো ইংরেজি ফার্স্ট পেপার। যেহেতু আপনাদের বাংলা প্রথম পত্র বা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, তো অনেকের বাংলা পরীক্ষা ভালো হয়েছে বা খারাপ হয়েছে, তো যাই হোক না কেন সেই পরীক্ষার কথা বাদ দিয়ে এখন আপনাদের অবশ্যই অবশ্যই উচিত হলো যে ইংলিশ নিয়ে ভাবা। যেহেতু ইংলিশ ফার্স্ট পেপারে ভালো মার্ক তোলা সম্ভব বা ইংলিশ ফার্স্ট পেপারে একটু ভালো করে পড়াশোনা করলে A+ নিশ্চিত করা যায়, এর জন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন সকলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সামনে যেহেতু মাত্র একদিনের মতো মাঝখানে সময় পাবেন, এই একদিনের প্রস্তুতিতে কীভাবে আপনি ইংরেজি ফার্স্ট পেপারে A+ তুলতে পারেন সেটা সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। তো ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে মেনলি পার্ট এতে মেনলি প্রশ্ন আসে 60 মার্কের, আর পার্ট বি যে আছে পার্ট বিতে মেনলি 40 মার্কের প্রশ্ন আসে। তো সাধারণত পার্ট বিতে এখানে প্রায় আপনি চাইলে এই 40-এর ভিতরে 32 অথবা 35 মার্ক তুলতে পারেন, কারণ এই পার্ট বিতে মার্ক তোলাটা কিন্তু খুবই খুবই সহজ। যেমন এখানে গ্রাফ অ্যান্ড চার্ট আসে, এই গ্রাফ অ্যান্ড চার্টে 15 মার্ক আসে এবং গ্রাফ অ্যান্ড চার্ট মাত্র একটা ফরম্যাট বা দুইটা ফরম্যাট যদি ভালো করে রপ্ত করতে পারেন তাহলে এই 15-র ভিতরে আপনি 12 বা 13 খুব ইজিলিতে তুলতে পারেন। এবং গ্রাফ অ্যান্ড চার্টের লেখার জন্য যে ফরম্যাটটা আছে এই ফরম্যাট নিয়েও আজকে সন্ধ্যার ভিতরে আমরা ভিডিও দিয়ে দিব আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে। আশা করি এই গ্রাফ অ্যান্ড চার্টের এই জাস্ট একটা ভিডিও দেখলে আপনি এখানে 12 থেকে 13 মার্ক খুব ইজিলি তুলতে পারবেন, কারণ এখানে ফরম্যাটটা শিখলেই খুব ইজিলি এখানে সর্বোচ্চ মার্ক তোলা যায়। এজন্য প্রথমে মিললে আপনি গ্রাফ অ্যান্ড চার্টটা একটু ভালো করে শিখে ফেলবেন। এখানে যদি আপনি কথা কথা 12 পান, তারপরে স্টোরি রাইটিং, এই স্টোরি রাইটিংয়ে 15 মার্ক আসে। এই 15 মার্কের ভিতরে আপনি আজকে আমরা যে সাজেশনটা দিয়ে দেবো সেই সাজেশনটা যদি ভালো করে পড়েন তাহলে সেখান থেকে আপনি ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। এবং এই স্টোরির সাথে মিললে রিলেশন আছে হলো এই 6 নাম্বার রিয়ারেঞ্জের, কারণ এই রিয়ারেঞ্জের যে গল্পগুলো আছে তার সাথে স্টোরির গল্পগুলো অনেক সময় মিলে যায়। এর জন্য আপনি একসাথে স্টোরি রাইটিং এবং আপনার এই রিয়ারেঞ্জ এই দুইটা আপনি একসাথে পড়ার চেষ্টা করবেন, কারণ এখানে 10 মার্ক আছে, এই 10 মার্ক স্টোরি এই দুইটা একসাথে এখানে হলো 35 মার্ক, টোটাল এখানে হলো 15 মার্ক, টোটাল হচ্ছে 35 মার্ক। এই 35 মার্ক আপনি কম্বাইনলি পড়বেন, অর্থাৎ এখানকার 8-এর সাথে এখানকার 6-এর কিন্তু মিল আছে, কারণ এখানকার অনেক হিস্টোরির সাথে এই রিয়ারেঞ্জটা মিলে যায়, এই জন্য দুটো একসাথে পড়বেন। এই দুটো একসাথে যদি পড়েন তাহলে এখানে কিন্তু আপনি 35 মার্কের প্রিপারেশন হয়ে যাচ্ছে। আর যদি কম, আর এখানকার অবশ্যই আপনার চেষ্টা থাকবে এখানে যে আপনার থাকবে রিয়ারেঞ্জ, এই রিয়ারেঞ্জের ভিতরে অবশ্যই 10-এর ভিতরে 10 শিওর করা, কারণ রিয়ারেঞ্জে যেহেতু সিকোয়েন্সটা মেনটেন করতে হয়, একটু উলটপাট হলে মার্ক কিন্তু কমে যায়। এজন্য এই রিয়ারেঞ্জে খুবই খুবই গুরুত্ব দিবেন, কারণ রিয়ারেঞ্জে আপনাকে 10-এ 10 অবশ্যই নিশ্চিত করতে হবে। আর ইনফরমেন্টাল লেটার এখানে হলো 10 মার্ক। এই ইনফরমেন্টাল লেটারটা কিন্তু খুবই সহজ। কেন সহজ? কারণ ইনফরমেন্টাল লেটারও একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা যদি শিখে যেতে পারেন তাহলে এই 10-এর ভিতরে আপনি 10-এ 10ও পেতে পারেন বা 10-এ 9 বা 8 খুব ইজিলি কিন্তু তোলা সম্ভব। এবং ইনফরমেন্টাল লেটার কীভাবে লিখতে হয় এটা নিয়েও কিন্তু আমরা আজকে সন্ধ্যার ভিতরে আমরা ক্লাস ভিডিও দিয়ে দিব। তো যাদের ক্লাস ভিডিওগুলো লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আমরা ক্লাস ভিডিওটা কোনটা আগে দিব, আগে কি ইনফরমেশনাল লেটার দিব না গ্রাফ অ্যান্ড চার্ট দিব। তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আগে আমরা ক্লাসটা কিন্তু দিয়ে দিব। তার মানে এখানে গ্রাফ অ্যান্ড চার্ট আর ইনফরমেশনাল লেটার আর স্টোরি রাইটিং এবং রিয়ারেন্স, এগুলো আপনি সবার প্রথমে গুরুত্ব দিবেন, কারণ এগুলো গুরুত্ব দিলে দেখবেন যে আপনার ইংলিশে সর্বোচ্চ মার্ক আসতেছে। আর আপনি চেষ্টা করবেন এই 40-এর ভিতরে যদি আপনি এখানে কথা কথা 12 পান, এখানে যদি 12 পান, আর এখানে যদি আপনি 10-এর ভিতরে কথা 8ও পান, তারপর কিন্তু 32 চলে আসতেছে। অর্থাৎ 40-এর ভিতরে 32 খুব ইজিলি কিন্তু তোলা সম্ভব। তারপরে মেনলি তাহলে আর A+ পেতে আপনাকে তাহলে এই পার্ট এতে আপনাকে কত লাগবে, পার্ট এতে যদি আপনি 48 বা 50 মার্ক তুলতে পারেন তাহলে কিন্তু আপনি A+টা চলে আসতেছে। সেক্ষেত্রে দেখেন সিন প্যাসেজ, এই সিন প্যাসেজে 20 মার্ক আসে। তারপর ফ্লো চার্ট, এই ফ্লো চার্টটা কিন্তু খুবই সহজ। কেন? কারণ ফ্লো চার্ট লেখারও একটা নিয়ম আছে, এই নিয়মটা যদি আপনি শিখতে পারেন তাহলে ফ্লো চার্টে আপনি 5-এর ভিতরে 5ও তুলতে পারেন। তো এই ফ্লো চার্টটা কীভাবে লিখতে হয় এটা নিয়েও কিন্তু আমরা ক্লাস ভিডিও খুব দ্রুত আমাদের চ্যানেলে কিন্তু দিয়ে দিব। তারপর সামারি রাইটিং, এটারও একটা নিয়ম আছে, এই নিয়মটা যদি শিখতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার সামারি রাইটিংয়েও 10-এর ভিতরে আপনি খুব ইজিলি 8 অথবা 9 কিন্তু খুব ইজিলি আপনি পেতে পারেন। তারপর এখানে আছে এই আপনার উইথ ক্লু, এই উইথ ক্লুটাও যদি আপনি প্র্যাকটিস করে যেতে পারেন আপনি এখানে মার্ক তুলতে পারবেন। আর উইদাউট ক্লু সেক্ষেত্রে যেহেতু সিনোনিম ওয়ার্ড ইউজ করা যায় সেটা কিন্তু আপনাকে প্র্যাকটিস করতে হবে। তার মানে আপনি এখন কোনটা আগে পড়বেন, প্রথমে আপনি গ্রাফ অ্যান্ড চার্ট পড়বেন, তারপরে আপনি স্টোরি রাইটিং যেটা আছে সেই স্টোরি রাইটিং এবং রিয়ারেন্সটা পড়বেন, তারপরে আপনি ইনফরমেন্টাল লেটার পড়বেন, তারপরে আপনি ফ্লো চার্ট পড়বেন, তারপরে সামারি রাইটিংয়ের নিয়মটা শিখে ফেলবেন, এটা নিয়ে আমরা ভিডিও দিয়ে দিব। তারপরে মেনলি আপনি সিন প্যাসেজ বা উইথ ক্লু বা উইদাউট ক্লু প্র্যাকটিস করে গেলে আপনি ইংলিশে কিন্তু A+ খুব ইজিলি তুলতে পারবেন। তো এখন প্রশ্ন হলো যে এই সিন প্যাসেজের ক্ষেত্রে কোনগুলো আপনি পড়বেন তার একটু সাজেশন দিয়ে দিচ্ছি। সিন প্যাসেজের ক্ষেত্রে এখানে টোটাল 10টা দেওয়া আছে, এই 10টা অবশ্যই অবশ্যই আপনি প্র্যাকটিস করে যাবেন। সিন প্যাসেজের ক্ষেত্রে এই 10টা বিভিন্ন বোর্ডে যেগুলো আসছে সেগুলো আপনি সলভ করবেন। প্রত্যেকটার আপনার প্যাসেজের ক্ষেত্রে যে আপনার মিনিংগুলো আছে মিনিংগুলো পড়ে ফেলবেন। ফ্লো চার্টের ক্ষেত্রে এখানে টোটাল 10টা দেওয়া আছে, এই 10টা অবশ্যই ফ্লো চার্ট লেখার নিয়মগুলো শিখে যাবেন। যদিও ফ্লো চার্ট লেখার একটা নিয়ম আছে সেটা নিয়ে আমরা ভিডিও দিয়ে দিব খুব দ্রুত, সেটা আপনি একবার দেখে যাবেন ফরম্যাটটা। সামারি রাইটিংয়ের ক্ষেত্রে এখানে 10টা আছে, 10টা প্র্যাকটিস করবেন আর নিয়মটা শিখে যাবেন, নিয়মটা নিয়ে আমরা ভিডিও দিয়ে দিব। সো ভিডিওটা যাদের যাদের লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে মিলি এই উইথ ক্লুর ক্ষেত্রে এখানে টোটাল 10টা দেওয়া আছে, এগুলো বোর্ড বই থেকে অর্থাৎ আপনাদের টেস্ট পেপার থেকে এই 10টা অবশ্যই প্র্যাকটিস করবেন। আর আপনি যেই বোর্ডের সেই বোর্ডের বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই উইথ ক্লুগুলো প্র্যাকটিস করে যাবেন। আর উইথাউট ক্লুর ক্ষেত্রে এখানে 10টা দেওয়া আছে, এই 10টা প্র্যাকটিস করবেন। আর আপনি নিজ বোর্ডের যতগুলো আপনার এই আপনার উইথাউট ক্লু আসছে উইথাউট ক্লুগুলো প্র্যাকটিস করে যাবেন, কারণ এই উইথ ক্লু এবং উইথাউট ক্লুতে মার্ক পেতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে। যদি প্র্যাকটিস করে যেতে পারেন এই 10টা আশা করি যে কোনোটা আসুক না কেন আপনি অবশ্যই অবশ্যই উত্তর করতে পারবেন, কারণ সেক্ষেত্রে কমন না আসলেও আপনি প্র্যাকটিস করে গেলে আপনি অ্যান্সার করে দিয়ে আসতে পারবেন। আর রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে টোটাল এখানে 15টা দেওয়া আছে, এই 15টা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বেন। আশা করি এই 15টা পড়লে এবং আপনি যে বোর্ডে সেই বোর্ডটা যদি প্র্যাকটিস করে যেতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন চলে আসবে। তারপরে মেনলি আলোচনা করবো graph and chart. Graph and চার্টের আমরা আজকে ক্লাস ভিডিও দিয়ে দিব, সেই ক্লাস ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি এখানকার 10টাই আপনি উত্তর করতে পারবেন। তারপর হলো স্টোরি রাইটিংয়ের ক্ষেত্রে এখানে টোটাল 15টা দেওয়া আছে, এই 15টা স্টোরি রাইটিং অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাবেন, কারণ স্টোরি রাইটিংয়ের গল্পগুলো আপনাকে সিকোয়েন্স অনুযায়ী মনে রাখতে হবে, সম্পূর্ণটুকু মুখস্থ করতে যাবেন না, আপনি পয়েন্ট বাই পয়েন্ট মনে রাখবেন যে একটা পয়েন্টের পর কোন ঘটনা, এটা বাংলায় মনে রাখবেন যে এই ঘটনা ঘটছে, তারপরে এই ঘটনা, তারপরে এই ঘটনা, এইভাবে পয়েন্টগুলো মনে রাখলে আপনি স্টোরি রাইটিংটা কিন্তু লিখে দিয়ে আসতে পারবেন। তারপরে হলো আপনার ক্রিয়েটিভ স্টোরি মাঝে মধ্যে চলে আসে, সেক্ষেত্রে এই পাঁচটা প্র্যাকটিস করে যাবেন আর আপনার বোর্ডেরগুলো দেখবেন। আর ইনফরমেন্টাল লেটারও লেখারও একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটের ক্লাস ভিডিও দিয়ে দিব আজকের ভিতরে, তো সেটা দেখলে আর এখানকারগুলো যদি প্র্যাকটিস করে যান আপনি সর্বোচ্চ মার্ক কিন্তু ইংলিশ ফার্স্ট পেপারে তুলতে পারবেন। যেহেতু ইংলিশ ফার্স্ট পেপারে জিপি 5 পাওয়াটা তুলনামূলক সহজ, এর জন্য অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করবেন। আশা করি আপনার শেষ মুহূর্তে ভালো প্রস্তুতির জন্য আমরা সহযোগিতা করব এবং আপনি যদি চেষ্টা চালায় যান অবশ্যই আপনি ভালো করতে পারবেন। তো সকলকে পরবর্তী ক্লাস ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।